পাঁচ বছরের বিবাহিত জীবন আজকে আমি শেষ করে দিলাম। আমার স্বামী মোটামুটি ভালো একটা চাকরি করত, ভালো টাকায় কিন্তু বেতন পেত। আমি গ্রামের বাড়িতে ছিলাম আর আমার স্বামী মাঝে মাঝেই ছুটি হলেই গ্রামের বাড়িতে চলে আসতো। কিন্তু সমস্যা ছিল আমার স্বামী আমাকে কখনো গুরুত্বই দেয়নি, এমনকি বিয়ের পর থেকে আমার সাথে সেভাবে কথাও বলতো না। ছুটি পেলে বাড়িতে এসে মা বাবা ভাই বোন সবার সাথেই বেশি সময় কাটাতো। এর মধ্যে বাড়িতে এসে হঠাৎ করে দেখি আমার স্বামী একটা নাম্বারে দীর্ঘ সময় ধরে কথা বলতো। তো আমি একটু লক্ষ্য রাখলাম যে আসলে ব্যাপারটা কি। তাকে দেখে আমি ভয় পেতাম, কারণ আমি কিছু বললে সে অনেক বেশি রেগে যেত। তারপরেও মনের মধ্যে জানি কেমন লাগছিল যে আসলে কার সাথে এত সময় ধরে কথা বলে। ভয় ভীতি সবকিছু দূর করে আমি ফোনটা যখন হাতে নেই, আমি ফোনটা চেক দেই আর দেখি অনেক অনেক রেকর্ড আছে যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর নাম্বারটা চেক দিতে যেয়ে দেখি ওইটা আমার মামাতো বোনের ননদ, তার স্বামী প্রবাসে থাকে আর তার সাথে নাকি বিয়ের আগের থেকে সম্পর্ক ছিল। কল রেকর্ড অনুযায়ী সেটাই বুঝলাম। এইগুলো দেখে আর শোনার পরে আমার তো অনেক বেশি খারাপ লাগে। আমি একদম আকাশ থেকে মাটিতে পড়লাম। তারপরেও দুই দিন পরে আমি আমার শ্বশুর শাশুড়িকে জানালাম আমার স্বামী নাকি পরিবারের চাপেই আমাকে বিয়ে করেছে। তো আমি যখন জানালাম শ্বশুর শাশুড়িকে, তখন আমার শ্বশুর শাশুড়ি বলতেছে এগুলো আসলে হয়ই বিয়ের আগে, ছেলে মানুষ হয়তোবা পছন্দ ছিল, বিয়ে হয়েছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি আমাকে আবারও ডেকে এনে বলতেছে শোনো, তোমাদের একটা বাচ্চা দরকার, তাহলে দেখো আর তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের কিন্তু দুই হাজার বিশ সালে একটা ছেলে বাবু হয়। কিন্তু আফসোসের ব্যাপার, বাচ্চা হওয়ার পরেও আমার স্বামীর মধ্যে আমি কোনো রকম পরিবর্তন দেখতে পাইনি, বরঞ্চ আরো বেশি বেশি কথা বলতো, এমনকি বিয়ে পর্যন্ত চলে গিয়েছিল। তারপরেও আমি মানিয়ে গুছিয়ে সংসারটাকে করে যাচ্ছি বাচ্চার মুখের দিকে তাকিয়ে। আমার বাবা মাকে বললেও বলতো মেয়ে মানুষ বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, একটু ধৈর্য ধরো, আল্লাহ চাইলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর এর মধ্যে আমার মামাতো ননদও কিন্তু আমাকে ফোন দিয়ে কথা বলে, তাদের সম্পর্কের কথা বলে যে আমার স্বামীর সাথে তার অনেক দিনের সম্পর্ক আছে আর এর জন্য তার স্বামী প্রবাস থেকে আসে না, তারা এখন বিয়ে করতে চায়, কিন্তু আমি তাদের মধ্যে দেওয়াল হয়ে আছি। তো আমার এই কথাটা শুনে একটু রাগই হয়েছিল। আমি তাকে তারপরে বুঝিয়ে শুনে বললাম, দেখো আমাদের পাঁচ বছরের সংসার আর ছোট্ট একটা বাচ্চাও হয়ে গেছে, তোমার দোহাই লাগে, তুমি আর আমাদের মাঝখানে এসো না। তখন ফোনের ওপার থেকে বলছিল অনেক বাজে বাজে ভাষা। এরপরে আমার হাজবেন্ড যখন পরবর্তী ছুটিতে বাড়িতে আসে আর তাকে ডেকে এনে কল রেকর্ড গুলো শোনাই আর বলি, দেখো আমাদের এত বছর বিবাহিত জীবন আর এদিকে আমাদের বাচ্চাও হয়ে গেছে, তুমি এগুলো ভুলে যাও। তখন আমার স্বামী আমার উপর অনেক বেশি রেগে যায়, এমনকি আমার গায়ে হাতও তোলে, এমনকি বলেও দেয় আমি যেন আমার ছেলেকে নিয়ে সকাল হলেই বাপের বাড়ি চলে যাই আর যেন কখনো আমার শ্বশুর বাড়িতে না আসি।
এগুলো কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবাই দেখছিল, তারপরেও তারা একটা কথাও বলছিল না। আর আমার কি দোষ ছিল জানেন? আমি কেন আমার মামাতো ননদের সাথে কথা বললাম? তার ছেলে ছেলে মানুষ, যা ইচ্ছা করুক, আমার কি তাই? আমি মেয়ে মানুষ, চার দলের মধ্যে সংসার করব, বাচ্চা কাচ্চা সামলাবো, পরিবারের সবাইকে ভালো রাখবো। তার ছেলে আসলে যা ইচ্ছা যা করুক। আর এরপরে সকালে আমি বাসায় চলে যাই বাবার বাড়িতে। বাবার বাড়িতে আমার এই অবস্থা দেখে আমার বাবা মা কিচ্ছু বলছিল না, শুধু বলছিল তুমি কিছুদিন থাকো বাড়িতে, তারপরে দেখো ঠিক হয়ে যাবে, তোমার স্বামী এসে নিয়ে যাবে তোমাকে। কিন্তু না, এভাবে এক মাস, দুই মাস, ছয় মাস চলে গেল, সে আর আসেই না। এরপরে আমি নিজের ইচ্ছাই আমার সংসারের ইতি টানলাম।